আমি কিচ্ছু করবো না। তারপর 3 10 1 31, লেখো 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 লেখো, 3 10 1 31।
3 10 2 32। 3 10 3 33।
এ বাবা, 3 0 30 লিখলে কেন? 3 10 2 32, মুখে বললে 3 0 30 কেন লিখলাম? 3 10 2 32, ভালো করে লিখো। তারপর
3 10 3 31। 3 10 4 34।
হ্যাঁ।
3 10 5 35। 3 10 6 36। 3 10 7 37। 3 10 8 38। 3 10 9 49।
39। 3 10 9 39, কত?
39।
0 40।
4 0 40।
হ্যাঁ, 4 0 40।
4 10 41। 4 10 2 42।
42।
42।
4 10 1 41, 4 10 2 42।
4 10 2 42।
তারপর 4 10 3 43।
4 10 3 43।
3 আগে বসিয়ে দিলে কেন? মুখে 4 হবে তো। 4 10 3 43, মুখে বলছে এটা বিসর্গ হয়ে গেল, 4টা বিসর্গ হলো।
আরে কি করলাম আমি?
টাচ করি করে জিরোগুলো দিতে হবে। 4 10 3 43, 4 10 4 44, হ্যাঁ 4 10 4 44।
4 44।
নেক্সট।
4 10 5 45।
হ্যাঁ
4 10 6 46।
হ্যাঁ,
4 10 7 47।
47। 7 আগে বসাবে না, আগে 4 বসাও। 7 10 4 কত হয় বলো? 7 10 4 কত হয় সায়ন বলো সোনা?
7 7
7 10 4 74, আর 4 10 7 47।
44। 74। 47।
হ্যাঁ, নেক্সট নেক্সট কি হবে এখানে লিখো? 2 0 20, তারপর কি?
2 10 21।
হ্যাঁ, 2 10 1 21।
2 10 2 22।
হ্যাঁ, বক্সের ভেতর, বক্সের ভেতরে, হ্যাঁ বাবা।
2 10 3 23। 2 10 4 24।
হ্যাঁ, 2 10 4 24, 4, সুন্দর করে লিখো। হ্যাঁ, নেক্সট নেক্সট কি? 2 10 5 25, 2 10 4 24, ভালো করে দেখো, ভালো করে দেখো। তারপর
2 10 5 25।
তারপর
আরে কম করে খেয়ে টানছিল। 2 10 6 26।
2 10 6 26 লিখো, লিখো। ছয়টা লিখো। তারপর?
2 10 6 27।
তারপর?
2 10 8 28।
হ্যাঁ, 2 10 9।
29।
হ্যাঁ, লিখতে থাকো। 2 10 9 29। নেক্সট কি হবে? কতর পিঠে শূন্য দিলে 30 হবে? কতর পিঠে শূন্য দিলে? আমি কিচ্ছু করবো না। তারপর 3 10 1 31। লেখো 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 লেখো। 3 10 1 31।
3 10 2 32। 3 10 3 33।
এ বাবা, 3 0 30 লিখলে কেন? 3 10 2 32 মুখে বললে 3 0 30 কেন লিখলাম? 3 10 2 32, ভালো করে লিখো। তারপর?
3 10 3 31। 3 10 4 34।
হ্যাঁ।
3 10 5 35। 3 10 6 36। 3 10 7 37। 3 10 8 38। 3 10 9 49।
39। 3 10 9 39।
39।
কত 0 40?
4 0 40।
হ্যাঁ, 4 0 40।
4 10 1 41। 4 10 2 42।
42।
42।
4 10 1 41, 4 10 2 42।
4 10 2 42। 4 10 3 43।
তারপর 4 10 3 43। 3 আগে বসিয়ে দিলে কেন? মুখে 4 হবে তো। 4 10 3 43। মুখে বলছে এটা বিসর্গ হয়ে গেল, 4টা বিসর্গ হলো।
আরে কি করলাম আমি?
টাচ করি করে জিরোগুলো দিতে হবে। 4 10 3 43, 4 10 4 44।
4 44।
হ্যাঁ, 4 10 4 44। নেক্সট।
4 10 5 45।
হ্যাঁ
4 10 6 46।
হ্যাঁ,
4 10 7 47।
47। 7 আগে বসাবে না, আগে 4 বসাও। 7 10 4 কত হয় বলো? 7 10 4 কত হয় সায়ন বলো সোনা?
7 10 7।
7 10 4 74।
44। 74।
আর 4 10 7 47।
47।
হ্যাঁ।